এই কি ব্যাপার, মন খারাপ কেন তোমার?
আমার চাকরির পরীক্ষার রেজাল্ট দিয়েছে,
তাই নাকি? তা কি অবস্থা রেজাল্টের?
ফেল করেছি। ভেবেছিলাম চাকরিটা হবে।
মন খারাপ করো না।
মন খারাপ করবো না, সরকারি চাকরির কি দাম তুমি জানো তো।
আচ্ছা, মন খারাপের কিছু নেই, আমি দেখি, আমার লিঙ্ক আছে, আমি একটু সেখানে কন্ট্যাক্ট করে দেখি কি করা যায় তোমার জন্য।
সত্যি? আচ্ছা তুমি দেখোই না একটু, সরকারি চাকরি জানোই তো, সরকারি চাকরি মানেই সোনার হরিণ।
বললাম তো চিন্তা করো না, আমি দেখছি।
এই তুমি কথা বলছো?
হ্যাঁ, কথা বলছি, কিন্তু অনেক টাকা লাগবে।
কত টাকা?
12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা? এটা তো অনেক টাকা, এত টাকা কোথায় পাবো? এই শোনো না, গ্রামে আমাদের যে ভিটা বাড়িটা আছে ওটা তো লাগতেছে না, ওইটা বিক্রি করে দাও না তুমি।
কি বলো তুমি, ওইটা বিক্রি করে দিলে আমরা থাকবো কোথায়? আমরা তো থাকি ভাড়া বাড়ি।
ঠিক আছে মানলাম আমরা ভাড়া বাড়ি থাকি, কিন্তু ওখানে তো কেউই থাকে না। শোনো, চাকরি হয়ে গেলে তখন এরকম অনেক সুন্দর বাড়ি আমরা নিজেরাই করতে পারবো। প্লিজ তুমি না করো না, প্লিজ তুমি রাজি হয়ে যাও।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, দেখছি।
এই এই 2 মাস ধরে দেখতেছি তুমি এইভাবে বাসায় বসা থাকো, কোনো কাজ নাই কাম নাই, বেকার বসে থাকতে লজ্জা করে না তোমার? বসে বসে বউয়ের কামাই খাও।
কি বলো তুমি এগুলা? সারা বছর তো আমিই চালাই, এই 2টা মাস তুমি চালাচ্ছ, তাতে তুমি এরকম করতেছো আমার সাথে ব্যবহার।
কি করবো তোমার সাথে? মানুষ আমাকে বলে না, আমার তখন লজ্জা লাগে না যে আমার স্বামী বেকার?
কি ব্যাপার, বাসা এত নিরিবিলি? আম্মা, আপনার বৌমা কোথায়?
বৌমা তো আজকে বাসায় আসেনি বাবা।
তোমার মতো বেকার ছেলের সাথে আমার পক্ষে সংসার করা সম্ভব না। তুমি আমাকে খোঁজার চেষ্টা করবে না।
এই তুমি বারবার ফোন দিচ্ছ কেন? তোমার ফোন আমি ধরতেছি না, তুমি বোঝো না? আর আমি তোমাকে যা বলার বলে দিয়েছি, তোমার সাথে থাকা আমার পক্ষে সম্ভব না।
তুমি কি আমার সাথে ইয়ার্কি মারতেছো? তাড়াতাড়ি বাসায় চলে আসো।
তোমার সাথে আর কি মারবো কেন? তোমার মতো বেকার ছেলের সাথে আমি সংসার করতে পারবো না, বলে দিয়েছি না। শোনো, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে খুব ভালো থাকতে পারবো, সুখে থাকতে পারবো, আমাকে আর বিরক্ত করবে না।
ও আচ্ছা, তুমি তোমার এক্স বয়ফ্রেন্ডের সাথে চলে গেছো। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার এক্স বয়ফ্রেন্ডের সাথে থাকো, তোমাকে আর আসতে হবে না।
হ্যাঁ। স্যার আপনি আমাকে ডাকছেন?
জি, আপনাকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, কালকে থেকে আপনি আর অফিসে আসবেন না।
আমাকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে মানে? কেন স্যার, আমি কি করেছি?
হেড অফিস থেকে সিদ্ধান্ত নিয়েছে আপনাকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, আপনি তো পাশ করেননি।
কিন্তু স্যার এই চাকরির জন্য আমি অনেক টাকা দিয়েছি তো।
টাকা দিয়ে কি চাকরি হয়? আমরা আপনার জায়গায় পরীক্ষা নিয়ে যোগ্য প্রার্থী নির্বাচন করব। আপনি কাল থেকে অফিসে আসবেন না।
ও বুঝতে পারছি এগুলো কে করছে।
কি ব্যাপার, তুমি এখানে?
দেখো, আমি জানি তুমি আমার পরে অনেক রেগে আছো, কিন্তু বিশ্বাস করো আমার আর যাওয়ার কোনো পথ নেই। তুমি ভালো করে জানো আমি কেন আসছি। আমার চাকরিটা নেই, আমি কোথায় যাব, কি করব, আমি কিছুই বুঝতেছি না।
তোমার চাকরি নেই এটা আমি শুনতে চাচ্ছি না। কিভাবে তোমার চাকরি গেছে তাও আমার শোনার দরকার নেই। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাবে।
দেখো, তুমি এমন করো না, আমি কোথায় যাব বলো?
কেন, তোমার বয়ফ্রেন্ড কোথায়, যার জন্য তুমি পালিয়ে চলে গেলে?
সে আমাকে ছেড়ে চলে গেছে। যখন আমার চাকরি চলে গেছে এটা জানার পরে সে আমাকে রেখে চলে গেছে। আমি বাসা ভাড়া পর্যন্ত দিতে পারি নাই, বাড়িওয়ালা আমাকে বের করে দিয়েছে। দেখো, তোমার বাসায় আমাকে একটু জায়গা দাও।
শোনো, তোমাকে আমি আমার বাড়ির কাজের মহিলা হিসেবেও রাখবো না। তুমি এখন যেতে পারো।
বন্ধুরা, ভিডিওটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি, আর এই ভিডিও থেকে যেন সবাই শিক্ষা গ্রহণ করতে পারে তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।